তৃণমূলের বুথ সভাপতি ছেলের র*ক্তাক্ত মৃতদেহ উদ্ধার, খুন করা হয়েছে বলে দাবি পরিবারের। বাঁশবাগানের ভেতর থেকে তৃণমূলের বুথ সভাপতির ছেলের র*ক্তাক্ত মৃতদেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য। পরিবারের দাবি খুন করা হয়েছে। নদিয়ার হাঁসখালি থানার অন্তর্গত চাঁদপাড়া এলাকার ঘটনা। পরিবারের দাবি, গতকাল রাতে অভিজিৎ সরকারকে ফোন করে বেশ কয়েকজন। এরপর সারা রাত্রি আর বাড়িতে ফেরেননি। সকালে বাবা অজয় সরকার জানতে পারে তার ছেলের র*ক্তাক্ত দেহ পড়ে আছে। ঘটনাস্থলে গিয়ে শনাক্ত করে ছেলের দেহ। এরপরেই কান্নায় ভেঙে পড়ে গোটা পরিবার। এই অঞ্চলের তৃণমূলের বুথ সভাপতি বাবা অজয় সরকারের দাবি, তার ছেলেকে চক্রান্ত করে খুন করা হয়েছে।
কালকে 8টার সময় আমি গেলাম একটু নেমন্তন্ন খেতে পাশের বাড়ি। ও নাকি বাড়িতে এসেছিল 8টার সময়। কারা নাকি ফোন করে ওর ডেকে নিয়ে গিয়ে আর বাড়ি আসেনি সারা রাত। সকালবেলায় একটা ছেলে ভোরবেলায় তখন ডাকলো, উঠে দেখি 3টে বাজে। বলছে ওর নাক মুখ দিয়ে রক্ত বেরোচ্ছে, শিগগির আসো। আমি বলছি কোথায়? বলছে আমাদের এইদিকে। না, বলছে মদ ফদ খেয়ে পড়ে আছে, অমুক করেছে তমুক করে। আমি বলছি কোথায়? তারপরে আমি ওই আমার বাড়িওয়ালার আর আমার মার পাঠালাম, তারপর ছোট ছেলেটার পরে ডেকে তুলে পাঠালাম, আর আমার ছোট ভাইয়ের পাঠালাম। যাই দেখি ভ্যানের ডেড বডি পড়ে আছে ভ্যানের পর। দাদা,
এতে কি মনে হচ্ছে, কেউ মেরে দিয়েছে?
ওকে মেরে দিয়েছে। ওর মেরে ভ্যানের পর তুলে ফেলে দিতে চাইছিল।
যদিও এই ঘটনার তদন্তে নেমেছে হাঁসখালি থানার পুলিশ।